আর মাছের খুব সহজ একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে share করব। আর যারা যারা আর মাছ না ভালোবাসে এইভাবে রান্না করে দিলে ঝোল তো খাবেই, তার সঙ্গে আর মাছটাও কিন্তু ছাড়বে না। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এক সাইড হাঁটা হয়ে গেছে, এখন এই সাইডে সোজা বাড়ি চলে যাবে। যে এই বোর্ডটার মধ্যে ওয়ার্কআউট বলে লেখা আছে, কারণ আর্মি গ্রাউন্ড, এখানে ওগুলো লেখা থাকবেই। যাই হোক, আজকের ওয়েদারটা খুবই মেঘলা করেছে, মানে সব জায়গায় মেঘলা করেছে। এখানে যদিও বা এখনও বৃষ্টি হয়নি, assam এ তো আমাদের বাড়িতেও এখানে বৃষ্টি হয়েছে শুনেছি ফোন করে, তো এখানে এখনও হয়নি, মনে হচ্ছে হবে হবে এরকম লাগছে ওয়েদারটা দেখে। তো দেখতেই পাচ্ছ এখন আবার একটুখানি হেঁটে দৌড়ে চলে যাব বাড়ি।
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এই আসলাম ঘরে, একদম 40 মিনিটের মধ্যে যাওয়া আসা, 3 কিলোমিটার যাওয়া আসা করেছি 40 মিনিটের মধ্যে। আস্তে আস্তে আরও টাইমটা কমাতে হবে, তাহলে ভালো হবে। তবুও আগের থেকে অনেকটাই দৌড়াতে পারি, একটুখানি দৌড়ালে বেশি হাঁপিয়ে যাই, মানে আগে আর কি একটু দৌড়ালে হাঁপিয়ে যেতাম, এখন আগের থেকে একটুখানি কমেছে, হয়তো যদি করতে থাকি তাহলে আরও কমে যাবে। তো অভ্যাসের সব কিছু অভ্যাসের উপরেই, অভ্যাস না থাকলে আর কি যা হয়। তো চলো এখন একটুখানি ঘরে একটুখানি 5 মিনিটের মতো করে তারপরে হচ্ছে গিয়ে 5-10 মিনিট রেস্ট নিয়ে নিই, নইলে আর রান্নাঘরে যাওয়া সম্ভব না, পুরো অবস্থা খারাপ। আর ঘামার পরে না বেশ ভালো লাগে জানো, সকাল সকাল ঘামার পরে খুবই ভালো লাগে।
10 মিনিট হয়ে গেছে, রেস্ট করে নিয়েছি, আটা মেখে নিয়েছি, এখানে দুটো রুটি বানিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দেবো। আর এখানে পুরি ভেজে নিচ্ছি টিফিনের জন্য, টিফিনে দিয়ে দেবো। তো আমাদের জন্য কিন্তু ভাজিনি, ছেলে আর মেয়ের জন্য ভেজেছি। আমরা এই যে ঘুগনি বানিয়েছি, ঘুগনির সঙ্গে মুড়ি দিয়েই খাবো। তো আজকের ঘুগনিটা এত তাড়াহুড়ো করে বানিয়েছি, কিন্তু এতটা খেতে স্বাদ হয়েছে, সবাই বলছিল খুব ভালো হয়েছে। যাই হোক, এই যে ছেলের টিফিন রেডি করে ওকে দিয়ে দিলাম, ও গেল। আর এখানে মেয়ের ভাতটা রেডি করে নিচ্ছি। আজকে সেদ্ধ ভাতের মধ্যে আলু দিয়েই দিলাম। আজকের মিষ্টি কুমড়োটা মানে বেরো করলাম না, কাটলামও না, তাই আলু সেদ্ধ করে দিয়ে যে ওকে খাইয়ে পাঠিয়ে দিলাম। এখন এই যে এসে মেয়েকে স্কুলে দিয়ে এসে এখানে বানিয়ে নিলাম চাট টাইপ করে, কারণ ও বললে এরকম করে খাবে। ঘুগনির উপরে একটুখানি দই দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর ভুজিয়া দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু অল্পই আছে মনে হচ্ছে, কত বড় তাহলে মনে হচ্ছে অনেকগুলো। তো এটার সঙ্গে একটুখানি এক্সট্রা একটু মুড়ি দিয়ে দেবো, এটার সঙ্গে ও ব্রেকফাস্ট করে নেবে, আমিও এইভাবে ব্রেকফাস্ট করে নেবো।
সবাই এখন যার যার কাজে চলে গেছে, এখন আমি আমার কাজে করি। এখানে প্রথমে মাছগুলোকে বের করে নিই, নইলে আর বরফ ছাড়তে চাইবে না। এটা বের করে তারপর এটা বের করি, দুটো একসঙ্গে বের করতে পারবো না। আজকে তো অতটা গরম নেই, এখন জানি না মাছের বরফ তাড়াতাড়ি ছাড়বে কি না।
আরও সকালে বের করে রাখতে লাগছিল, কিন্তু ভুলে গেছিলাম, সকাল থেকে এতটা তাড়াহুড়ো।
এখানে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আর মাছটাকে মেখে নিলাম। সর্ষের তেল দিলাম কারণ হচ্ছে গিয়ে আর মাছ এমনিতেও অনেক ফোটে, আর সর্ষের তেল দিলে একটু কম ফুটবে, মানে যেটা ফুটবে অনেকটা থেকেই একটু কমবে আর কি ফোটাটা, তাই আর কি সর্ষের তেল দেওয়া। তো চলো এটাকে মেখে রেখে দিই, এখন সবজি বানাই। আর এখানে হচ্ছে কি বাসনগুলো মেজে নিলাম, এই যে এটা থেকে মাছ বের করে নিলাম। কালকে তো আর মাছটা দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। কালকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম তাই বলে আর দেখাতে পারিনি। এখন সবজি বানাই।
এখানে হচ্ছে ভাত, আর ভাতটা নামিয়ে নিয়ে মেয়েকে আনতে যাব, 5 মিনিট আর আছে, ওকে আনতে যাব। আর এই যে সবজি এগুলো কাটাকুটি করে নিলাম। এখন যাই মাম্মাকে নিয়ে আসি, মানে ভাতটা ছেঁকে গিয়ে মাম্মাকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে রান্না করতে হবে, উপায় নেই।
নতুন ঘড়ি লেগে গেল, আগের ঘড়িটা পুরনো ঘড়িটা ওটা নষ্ট হয়ে গেছে, পরে ওটা ফেলে দিয়েছে। আর এটা সুন্দর ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে, কিন্তু ঘড়িটা খুব সুন্দর, কালারটা দারুণ হোয়াইটের মধ্যে।
আর আমি মেয়েকে নিয়ে এসে যে এখানে এখন রান্না বসিয়ে দিলাম। ও অফিস থেকে চলে এসেছে, এখানে রান্নাটাই হয়নি এখনো।
আজকে বানাবো আর মাছের একদম সিম্পল ঝোল, কিন্তু যারা আর মাছ না ভালোবাসে তারা এইভাবে রান্না করে দিলে ঠিক খেয়ে নেবে। তো এখানে আদা রসুনের পেস্ট এটার মধ্যে ছিলই, তো এটার মধ্যে একটুখানি টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওটাকে এখন সুন্দর পেস্ট করে নেব। আর হচ্ছে কি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেলে আজকে রান্নাটা করব। তেলটা পুরো গরম হয়ে গেছে, এখন যে মাছগুলোকে মেখে রেখেছিলাম ওই মাছগুলোকে দিয়ে দিলাম। আর আজকে আর মাছটা কিন্তু আমি ঢেকে ভাজিনি, যেহেতু সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি তাই ঢাকতে হয়নি, হালকা হালকা তো ফুটেছেই। সর্ষের তেল না দিলে কিন্তু অনেকটাই ফুটে আর শরীরে ছিটে আসে, তাই বলে আজকে তেলটা দিয়ে নিয়েছি আমি। মানে সচরাচর যখনই রান্না করি তেল দিয়েই মেখে নেই। তো এই যে দেখো ঢাকতে হয়নি, সুন্দর এই যে মাছটা উল্টিয়ে নিলাম, প্রায় মাছগুলো ভাজা হয়েই যাচ্ছে। সব মাছগুলো ভেজে নিই, তারপরে রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এখানে কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর একদম বললাম না সিম্পল যে পেস্টটা করে রেখেছি টমেটো পেঁয়াজ আদা রসুন, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। আর মিক্সিটা ধুয়ে ওই জলটাও আমি দিয়ে দিলাম। আর এটার মধ্যে একে একে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো অবশ্যই, তারপর দিয়ে দেবো নুন, নুনটাও পরিমাণ মতো যার যতটুকু দরকার। দিয়ে দেবো 1 চামচের মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো। তো ব্যাস এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর কষানোর উপরে রান্নার স্বাদ, এটা আমি সবসময় বলি। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেলটা না ভেসে ওঠে। তো গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে ওখানে একটু কিছু কাজ করে নিই। কাজ করতে করতে এখানে আমার কষানো হয়ে যাবে মশলাটা। তো দেখো গ্রেভিটা সুন্দর কষে কিন্তু গেছে, এখানে দেখে বুঝতে পারছো কতটা তেল ভেসে উঠেছে, তার মানে কষানো হয়ে গেছে। তো এখানে কষানো হয়ে গেছে যদি, তার মধ্যে যে মাছগুলো আমি ভেজে রেখেছি ওই মাছগুলোকে এখন এটার মধ্যে দিয়ে দেবো। হলুদ নুন তেল দিয়ে যে মাছটা মেখেছিলাম ওই যে তেল হলুদ নুনটা ওইটা কিন্তু আমি ফেলিনি, ওইটাও দিয়ে দিয়েছি। আর গাবলাটা ধুয়েও জল দিয়ে দিলাম। আর এইভাবে ওই মাছ মাখা তেল হলুদ নুনটা দিলেও কিন্তু খেতে সে ভালো লাগে। মানে তোমরা না ওইভাবে খেয়ে থাকলে ওইটা যদি ফেলে দাও, ফেলে দিও না, ওইটা ঝোলের মধ্যে দিয়ে দেবে, দারুণ লাগে। তো যাই হোক, মাছগুলোকে এখন ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, মাছের গন্ধও ঝোলে চলে যাবে আর মশলাগুলো মাছের ভিতর সুন্দর চলে যাবে। এখন বলক উঠে গেছে ঝোলটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লাস্টে কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্যই ঝাল অনুযায়ী। আর এখানে চচ্চড়ি বানিয়ে নিয়েছি, তো তোমাদের দেখানো হয়নি, ভাবলাম একটুখানি টুক করে দেখিয়ে দিই, নইলে আবার খেতে দিয়ে দেবো। আর মাছের মাথা দিয়ে কচি ডাঁটা যে ছিল ওই ডাঁটা, বেগুন, আলু দিয়ে, আর লাস্টে দিয়ে দিয়েছি ধনেপাতা। চচ্চড়িটা এতটা ভালো হয়েছিল, ও ডাঁটাটা কিনেই বলেছিল চচ্চড়ি খাবো, তো একদম পুরো কচি ডাঁটা ছিল তো খুব ভালো লেগেছিলো। আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর এখানে এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে, দিয়ে দিলাম লাস্টে গরম মশলা গুঁড়ো, ব্যাস হয়ে গেল। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে একটুখানি গরম মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেবো। তো কখনো কখনো আমি কি করি, ধনে পাতাটা এই সময়টাই দিয়ে দিই, কিন্তু আজকে আমি এই সময়টাই দেইনি ধনে পাতা, কারণ আগে দিলে দেখবে ধনে পাতাগুলো গ্রিন থাকে না, তখন কিন্তু একটু কালো হয়ে যায়। তো এই যে ঢাকা দিয়ে দিয়েছি, 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো এখন একদম কুচানো ধনে পাতা। দেখতে এতটা ভালো লাগবে, তখন কিন্তু ধনে পাতাগুলো পুরো গ্রিন কালার থাকবে আর দেখতেও সুন্দর লাগবে জানো তো। এইভাবে আর মাছের ঝোল তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। আর অনেকেই কিন্তু দেখবে আর মাছটা ভালোবাসে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দাও, সত্যি বলছি ঝোল তো খাবে খাবে, তার সঙ্গে মাছটাও কিন্তু ছাড়বে না, মাছটাও খেয়ে নেবে। তো দেখে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। আর সত্যি ঝোলটাও খুব ভালো হয়েছিল, আর মাছটা তো দারুণ লেগেছে ঝোলের। যাই হোক, আর মাছ তো এমনিও আমার favorite, আর যারা ভালো না বাসে তারাও কিন্তু এইভাবে রান্না করে দিলে খেতে পারবে। আর যাদের হাতে একদমই সময় থাকে না যে রান্না করতে হবে, তো এই রান্নাটা কিন্তু অনায়াসে করতে পারো, বেশি একটা কিন্তু সময় লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। চলে এলাম সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা বন্ধুরা। চলে এলাম, দেখতেই পাচ্ছ এটা বইয়ের দোকানে। আর তার আগে গিয়েছিলাম টেলারের দোকানে। তো এখানে আমার পুরনো শাড়ি যে ওগুলো পরাই হয় না, বাড়িতে তো কত শাড়ি আছে, এবার মানে অক্টোবরে যে গেছিলাম বাড়িতে তখন নিয়ে এসেছিলাম, তো তখন আর দেওয়া হয়নি, এবার দিলাম। তো একটা ফ্রক বানাবে, দেখি কেমন হয়, ভালো হলেও তোমাদের দেখাবো, খারাপ হলেও দেখাবো। বললো তো কালকে দেবে, দেখা যাক কালকে দেয় কি না। তো এখানে এই যে তারপর ওখানে কথা বলে এসে এখানে আসলাম, কারণ এই বইটা আগে আসেনি, এই এখন এসছে, তো এটা নিতে হবে। আর যত উঁচু ক্লাসে উঠছে বইয়ের দামটাও যেন অনেকটা বেড়ে যাচ্ছে। এই বইটার দামই 700 টাকার কাছাকাছি, মানে প্রায় 700 টাকা ধরতে গেলে। তো এই যে এখন মেয়ের একটা ড্রয়িং কপি নিয়ে নেব, আর পেন পেন্সিল এগুলো নিয়ে নেব, নিয়ে বাড়ি চলে যাব। তো বইটা নেওয়াটা দরকার ছিল, যখন এসে গেছে তাই আজকেই নিয়ে নিলাম। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু চলে এলাম বাড়ি, এখন সবাই মিলে আইসক্রিম খাবো। আর ওইখানে যাওয়ার আগে মেয়েকে ডান্স করিয়ে গেছিলাম, জানি সময় হবে না, এখন আইসক্রিমটা খাইয়ে নিয়ে বই নিয়ে বসাবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করো, অবশ্যই আমার পাশে থেকে। আর facebook পেজ থেকে যারা দেখছো please follow করে আমার পাশে থেকে। আজকের মতো গুড নাইট, টাটা।